এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে বেলজিয়াম। একই সাথে ইসরায়েলকে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে দেশটি। ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রিভোট। জানিয়েছেন, চলতি মাসের শেষ নাগাদ জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। আর সিদ্ধান্ত কার্যকর হলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়াবে একশো আটচল্লিশে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসের বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একের পর এক দেশ। সম্প্রতি এ তালিকায় যুক্ত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো প্রভাবশালী দেশ। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা জানালো আরেক ইউরোপীয় দেশ বেলজিয়াম। এক সোশ্যাল মিডিয়া পোস্টে বিষয়টি জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বলেন, চলতি মাসেই জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। শুধু তাই নয়, ইসরায়েলের উপর একে একে বারো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবে দেশটি। এর মধ্যে রয়েছে দখলকৃত অঞ্চল থেকে পণ্য আমদানির নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সাথে ক্রয়নীতি পর্যালোচনা করা। গাজায় দেখা দেয়া মানবিক বিপর্যয়ের আলোকে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে ব্রাসেলস। এখন পর্যন্ত ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা একশো সাতচল্লিশটি, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর চার ভাগের তিন ভাগ, অর্থাৎ পুরো বিশ্বের পঁচাত্তর শতাংশ। অনিক রহমান, যমুনা নিউজ।